ভাই সরে যাই প্লিজ প্লিজ।
ভাই ক্যামেরা সামনে না।
আপনি এখানে থাকেন, আপনি এই সাইডে আসেন।
এই যে ভাই বসো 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 বসো, এই যে
এই যে আমার হাত
ভাই বসো না।
ইন্টারভিউ চলতেছে না, এটা টিভি চ্যানেল নিতেছে।
যাই যাই যাই। দর্শক, সোশ্যাল মিডিয়ায় দারুণ জনপ্রিয় একজন ব্যক্তি। আরেকবার যাই, আরেকবার যাই।
ভাই এটা নামান নাই, ফোনটা নামান ভাই।
দর্শক, বর্তমান প্রজন্মের সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝড় তোলা একজন অভিনেত্রী আমার সাথে আছেন। শুধুমাত্র অভিনেত্রী নয়, শুধুমাত্র অভিনেত্রী বললে ভুল হবে, কিন্তু তিনি আসলে সকলের ক্যামেরা বন্দী হয়ে যান, অর্থাৎ যেখানেই যাচ্ছেন সেখানেই ক্যামেরা বন্দী হয়ে যাচ্ছেন, সেটা রিলস হোক বা ইন্টারভিউ হোক, যেখানেই হোক না কেন। আসলে আমি মারিয়া মিমের কাছেই জানতে চাই যে তুমি যে সোশ্যাল মিডিয়ায় যে ঝড় তুলছো, আর তোমাকে নিয়ে রিলস হচ্ছে এবং সবাই ভিউ কামাচ্ছে, সবকিছু মিলিয়ে তোমার আসলে বিষয়গুলো কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, সবাই আমাকে এত পছন্দ করে।
মারিয়া,
একটু পরে।
আমারটা শেষ করো। না না, এটা একা একটা ইয়ে নেই।
আগে জুস খাবে তারপরে ইন্টারভিউ। ওই পিছনে যান সবাই, পিছনে যান, আমি পাঠাচ্ছি। পিছনে যান, ক্যামেরা যারা ইন্টারভিউ নেবেন ওই পিছনে যান।
ওইদিকে ওইদিকে যাবে।
হ্যাঁ পিছনে যান, পিছনে যান। তোমার ইয়ে আরেকটা আছে সুভা, এই যে পেজটার নাম।
না না না, ওটা আমার না, ওটা ফেক আইডি।
আল্লাহ, আমি যে ওইটা
ফেক আইডি মারিয়া মিম ফেক আইডি একটা আছে আর সুবা একটা।
আমি যে ওইটাতে
এগুলো খাবো না, আমি পরে আইসক্রিম খাবো।
যাচ্ছে ভালো নাকি এখন খাবার?
একটু পরে খাবো।
তাহলে ওইটা খাবো, যে বানানো হ্যান্ডমেড যেটা,
ওটা ভালো,
হ্যাঁ ওখানে আমি ঝালমুড়ি খাবো।
দাও দাও দাও, কি করে
একটু পরে খাবো।
তাহলে ইন্টারভিউটা দিয়ে দাও। একসাথে নিক সবাই, একসাথে
একসাথে দিয়ে দাও।
ভাইয়া অনেক কষ্ট লাগছে, আমরা
এই যে আজকে অনুভূতিটা কি একটু জানাও।
আজকে দেখে ভালো লাগছে, আমরাই তো।
মারিয়া আপু সরি।
হাত লাড়া দাও, উপরে উঠাও, হাত উপরে উঠাও।
আমার সাথে একটা সেলফি নিতে পারলে ভালো লাগতো।
হ্যাঁ আপু কি খবর?
ভালো, ভালো আছেন?
হ্যাঁ, খেলা দেখতে চলে আসলেন নাকি?
আপনি পেজের নাম কি?
কার?
তোমার?
Star BD news.
হ্যাঁ, Eastern BD, Bangla BD24.com, এটা কে?
Star BD news. BD news. এটা জানি না।
কার পরিচিত না তোমাদের?
না।
তুমি জানো না?
এটা কি কন্টেন্ট কি?
তোমার কাছে খবর নেই এমন কিছু আছে?
আমি
এটা কি ভিডিও করছো? কাটো।
আমি যা কাজ করি, আপনার যে টিভি চ্যানেল নিয়ে কাজ করি।
না আপু মাইন্ড করবো না।
হ্যাঁ
আকাশ তোমার ফোনটা দাও তো, একটা সেলফি তোলা যাবে?
আপু একটা সেলফি তোলা যাবে? একটা আপু।
এই সামনে গুলো বসো, সামনে গুলো বসো ভাইয়া, সামনে সব বসো
ওরা তো চলে যেত, বাসায় চলে যেত। এই
আপু অনেক সুন্দর লাগতেছে তো।
ভাইয়া, বসতে হবে
হ্যাঁ
সামনে, বসতে হবে। এই মিম বসবা নাকি ইন্টারভিউ দিবা?
আপুর সাথে সেলফি।
একটা ভালো ব্যাটিং চাই, যেটা শিখাইছিলাম, হ্যাঁ, ওয়াচ করে একদম এক্সাক্ট সেটাই হবে।
কই দিছে?
তোমার ব্যাটিং শিখেছে?
হ্যাঁ,
তোর ব্যাটিং শিখেছে? কিরকম শিখেছে?
ওই তো শিখেছে।
এই এত কাছ থেকে রিল নিলে হবে?
এটা ভালো করে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি নিতে আসি, দিয়ে দিব আমি তোমারে। হ্যাঁ
ছক্কা ছক্কা দেখে
আমি দিচ্ছি বল। এ
ভাই ভাই এটা ফ্রেমে ঢোকার হচ্ছে কোনো আপনি যে জায়গায় আছেন কেন এক সাইডে
সবার আগে আগামো এখন।
এবার তুই যে আকাশ তো পা কাইরা
এই পানি খাবা? পানি খাবা? কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
এই এই এই
আমাদের জলির বার্থডে তো
আরে ভাই একটু বন্ধ করো, ইম্পর্টেন্ট কথা বলতেছি আপনার।
বলো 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 বলো, বন্ধ কর, একটু বন্ধ কর।
বন্ধ করতে বলছি তোমারে, কি করতেছো রে ভাই?
একজন বলতেছে বার্থডের একটা ইয়া দিতে।
বলো বলো,
আরে ভাই হচ্ছে তো, করতেছি।
আস্তে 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 বলো বলো বলো।
যে জিনিসটা হচ্ছে ভাইয়া একটা নতুন ই করছে সবার জন্য, ঠিক আছে ভালো কথা। আমার কাছে মনে হয় কি, মানে আমরা তো ক্রিকেট খেলতেছি সবাই, যে জিনিসটা হচ্ছে এখন আমরা পোস্টারে ফোকাস না করি, কার নাম আসছে, কার ছবি আসছে, কে কি করছে, সবার নাম আছে, আমরা এইটাই ফোকাস না করে আমাদের মেইনলি এখন খেলায় ফোকাস করি।
সবার নাম আছে, সবার নাম আছে। আমার ব্যাগটা নিয়ে আসো তো, আপনার পোস্টারটা নিয়ে আসো। না না শোনো, আমি জিনিসটা ক্লিয়ার করি। সবার জন্য একটাই পোস্টার ডিজাইন হচ্ছে, ওখানে কারো ছবি থাকবে না, সবার নাম থাকবে।
নাম থাকবে, হ্যাঁ বেটার।
ওইটা অর্ডার ওয়াইজ করা হয়েছে, আমি করাইছি ওটা। আমার নামই ভুল করে রাখছিল ওরা। আমার ব্যাগটা আনো।
আচ্ছা এসএসসি স্পোর্টস থেকে ই করে ফেলছে ভাইয়া, অলরেডি আপলোডেড।
কি আসে নাই রোশন নামাই ফেলবে, আমি শানকে বলছি নামাই ফেলতে।
না না ওইটা না, নতুনটা, অনলি নাম যেটা আসছে
কোনটা? ওটার মধ্যেও ভুল ছিল, আমি ঠিক ওটা আমি আমার গ্রাফিক ডিজাইনার কিন্তু ঠিক করায় ওদেরকে আবার পাঠাইছি।
তাই। হ্যাঁ তো এখন ওই ছবি এইটা সেটা নিয়ে পারাপারি না।
এই দেন।
কি কেক কেকটা ওই যে ওখানে রেখে দাও। হ্যাঁ, কেক কাটি চলো না। কোথায় কোথায়? ওখানে করি। তো এইভাবে
আমি চিনি না তোমার।
চলো চলো। It's my birthday. It's my birthday.